Good evening বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি দীপঙ্করদার বাড়িতে। আজকে আমাদের স্পেশাল পার্টি হবে। এখানে রয়েছে আমাদের দীপঙ্কর দা, হাই বলে দিন।
হাই
এখানে রয়েছে আমাদের ছোট্ট অর্ঘদীপ, আর ওই হচ্ছেন আমাদের রাধুনী বৌদি।
অর্ঘদীপ
হাই বলে দিন।
এরকম পেঁয়াজ কাটা হচ্ছে,
হাই।
আচ্ছা, তাহলে আজকে আমরা কি খেতে চলেছি?
দেখাচ্ছেন। এবার এই যে গ্যাসগুলো, এই
চিকেন এগ রোল।
আজকে আমরা চিকেন এগ রোল করছি।
গ্যাসগুলো দিয়ে একদম মশলা
এখানে আমাদের ছোট্ট
এগ চিকেন রোল,
একদম মাংস,
এখানে আমাদের ছোট্ট ব্লগার।
কথাটা চিকেন এগ রোল না, এগ চিকেন রোল।
ফেভারিট মাংস একদম একেবারে ফেভারিট মাংস রোল, রোল একদম মাংসের ভেতর দিয়ে খাবো।
আচ্ছা, আমরা এগ চিকেন রোল খেতে চলেছি। এখানে বৌদি কি করছে দেখি, পেঁয়াজ কাটছে। বৌদি মনে এত দুঃখ কেন পেঁয়াজ কাটতে কাটতে?
এই চোখে চোখে জল চলে আসছে।
তার মানে পেঁয়াজ হলো একটি ইমোশনাল ফল, যা মানুষের ভেতরকার ইমোশনটাকে বার করে দেয়, তাই তো?
সবজি। একদম একদম।
এত দুঃখ পাবেন না, পাবেন না, এত দুঃখ করার কিছু নেই। তাহলে আমরা এখানে কি বানাচ্ছি? পেঁয়াজ কাটা চলছে, আর কি গাজর অল্প করে দেওয়া হয়েছে। আচ্ছা, গাজর ওইটা কি দুরকম কালারের?
দুটো দুরকম কালারেরই গাজর দেখছি।
আচ্ছা, এরম গাজর আমি অদ্ভুত এই প্রথমবার দেখলাম। দাঁড়ান, আপনাদের ক্যামেরা ঘুরিয়ে দেখাই।
ওই
এই তো এরকম টাইপের গাজর আমি প্রথমবার দেখলাম।
তাহলে আমাদের সঙ্গে তোমরা থাকুন, এটার জন্য লাইক সাবস্ক্রাইব একটু দরকার।
লিটল ব্লগার
আমাদের সুপার ফাস্ট লিটিল ব্লগার
তৈরি হচ্ছে এখন।
হচ্ছে।
সাথেই আছি।
আচ্ছা, এখানে আমাদের ময়দা মাখা অলরেডি কমপ্লিট, লেচি কাটাও কমপ্লিট হয়ে গেছে। ছোটো লেচিগুলো কেন করা হয়েছে আমি জানি না ঠিক, বড় লেচিগুলো রয়েছে। হয়তো লিটিল ব্লগারের জন্য আমাদের ছোটো লেচিগুলো রয়েছে। আচ্ছা, বৌদির রান্নাঘরটা একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে একটা গণেশ ঠাকুরের মূর্তি, এখানে মা শারদার মূর্তি। এইটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের ডেকোরেশনটা খুবই সুন্দর। এখানে কিছু কিচেন আইটেম রাখার জায়গা ছোট্ট করে। এখানে গ্যাস স্টোভ, টাইলসটা খুবই সুন্দর। ওখানে একটা ছোট্ট ফুলদানি। আর এখানে রয়েছে অ্যাকোয়ারিয়ামের মাছ। মাছগুলোকে একটু দেখে নিই।
ময়দাটা সরাও, নাহলে এখন মাছটা দেখা যাবে। এত সুন্দর সুন্দর মাছ আছে।
এই মাছগুলো
তোমরা একটু চুপ করো।
মাছগুলো এখন দূরে রয়েছে। এখানে আর ছোট্ট বলে একটা ফাইটার।
তোমার এখন মাংস হবে তো?
হ্যাঁ, মাংসটা রান্না হলো।
তোমার এখন মাংস হবে তো? তাড়াতাড়ি একটু করো তো, তোমার আমার ভিডিও করবো।
আচ্ছা, বৌদি ততক্ষণ প্রিপারেশন করুক, আমরা একটু পরে আসছি।
এই দেখো,
এত সুন্দর মুখ আপনি বলছেন বিচ্ছিরি লাগে দেখতে।
না না, মায়ের মুখ তো সুন্দর, রেগে গেলে মায়ের মুখটা একদম লাগে ভূতের মতো হয়ে যায়।
হ্যাঁ, তাহলে
এটা ঠিক।
রেগে গেলে মায়ের মতো হতে হতে হয়ে যেটা ঠিক।
হুম, তো মা রেগে গেলে তখন কি হয়ে যায়? মা কালী।
মা কালী হয়ে যায় যখন করে।
আর যখন ভালো ভালো মুখে থাকে তখন মা দুর্গা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর বাবা
বাবা এমনি একটা হিংস্র।
এই মনে ওরম বলে তোমার বাবা স্যুট বুট পরলে কত সুন্দর লাগে দেখতে।
বাবা এমনি একটা হিংস্র।
হ্যাঁ মা, বাবা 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 সরি
আর এখানে বৌদি আমাদের আঙুল ছড়ে যাওয়ার পরেও কষ্ট করে আমাদের জন্য করছে, আমাদের হাত দিতে দিচ্ছে না রান্নাঘরে। বললাম হেল্প করে দেবো, এত এত কষ্ট করে আমাদের খাওয়াচ্ছে বৌদি আজকে নেমন্তন্ন করে।
রোল তোমরা তো করবে, ওটা করবে, বুঝেছো? ওই রোলগুলো যখন নিয়ে আমি শিখে ইয়ে করে দেবো রুটিগুলো, তোমরা।
ছোট্ট ব্লগার কি করছে, লেচি ইয়ে করছে, ওইগুলো কিন্তু আর খাওয়া যাবে না, তুমি টেবিলে পেতে করছো, ওগুলো আর হাত খাবে না কিন্তু।
তাহলে আমি পশু পাখিদের জন্য আমি একেবারে ইয়ে করছি, আমি একেবারে এ করব।
হুম কি বলো,
পেঁয়াজ আর ইয়ে ডিম সাইডে রাখো আগে।
আমরা নিয়ে চলে এসেছি পেঁয়াজ আর ডিম।
এখন আমরা চা খাবো। হ্যাঁ,
আচ্ছা, চায়ের পরে এগরোল, মানে যাতে গ্যাস অম্বল বুক জ্বালা এসব হয়, আমরা বাঙালিরা এতে খুব এক্সপার্ট আছি গ্যাস অম্বল বুক জ্বালায়, তাই চায়ের পর আমরা এগরোল খেতে চলেছি।
এখন একটু চা হবে।
সসপ্যান কি জন্য?
ও রান্না করছে, ও স্পেশাল রান্না করে,
ও ও স্পেশাল রান্না করছে।
আমি সব বিয়ে থেকে সব সরিয়ে দেবো ডাইনিং টেবিল থেকে, ওটাকে ভালো।
সেটাও ঠিক কথা।
একটু ক্যাপসিকাম কাটা হচ্ছে, ক্যাপসিকাম মাংসটা আমাদের দেবো।
মাংসতে দেওয়ার জন্য সামান্য পরিমাণে ক্যাপসিকাম কেটে নেওয়া হচ্ছে,
হুম, সব ধুয়েছি।
মা
শশাটা কি দেবে আর? এটাও কিন্তু ঘটনা, শশাতে জল জল ছাড়বে
মা একটা গাজর নেবো, একটা
জল ছাড়ে।
আমি তো বললাম বলে দেওয়া দরকার নেই।
টমেটো, একটা গাজর নেবো, টমেটো নেবো,
শশা।
কিন্তু যতগুলো আমি লেচি দেখতে
না টমেটো নেই বাবা,
একটা নেবো, একটা একটা দিই, একটা
পাচ্ছি এই মশলাতে অতগুলো লেচি হবে বলে আমার মনে হচ্ছে না, ঠিক আছে?
একটা নেবো, কি গো একটা নেবো?
কেন সস করো তো আবার।
ও মা একটা নেবো,
ও তাহলে হয়ে যাবে,
ওই দেখো নতুন বোতল নিয়ে কিষান।
ও মা কি গো, ও মা আমি, ও মা
ছেড়ে দিন ছেড়ে দিন, শসা লাগবে না, ছেড়ে দিন।
হুম,
আমি একটা নেবো টমেটো।
তুই এটা আঁশ শোনা, এটা আঁশ, এখানে মাংস। আমি জানিস তো আমি পছন্দ করি না, আমি ঠেকা ঠেকি একদম পছন্দ করি না। ওটা ধুবি, ওটা রাখবি না, ওটা রাখবি না।
এই অডিওগুলো সব কাটতে হবে।
হ্যাঁ ওগুলো কেটে দিতে হবে, কেটে দিয়ে মিউজিক দিয়ে দেবো শুধু, আর কিছু কিছু করে কথা দেবো।
কি করে হাত কাটলি নাকি? লাল লাল
না গাজর নিয়ে চলে গেছে, চলো এবার চা খেয়ে নিই আমরা খিদে লেগে কমিয়ে
আচ্ছা তাহলে বলে দিন ক্যামেরাতে মাংসটা কতক্ষণ বসানো থাকবে এরকম?
মাংসটা এখন বসানো থাকবে দশ মিনিট।
দশ মিনিট, ঠিক আছে, তাহলে দশ মিনিট বসানো থাক, তারপরে আমরা আসছি। তো মাংস রান্না হতে হতে চলুন চা খেয়ে নেওয়া যাক।
গলা
আমাদের এখানে চায়ের প্রিপারেশান চলছে। আমি বাড়ি থেকে চা খেয়ে এসেছি, আমাকে না দিলেও চলে যেত।
খাও না, খাও না, অল্প করে খাও, সবারই হয়ে যাবে। কত চা খেতে হবে।
চাটাও আপনি বানাতে পারতেন।
তুমি খাও এটা,
ঠিক আছে, দেখা যাক মাংসটা কতটা হয়েছে, আমরা একটু দেখে নিই।
হোয়াইট কাপ।
ক্যামেরা কিছু বলো, আসো আসো, blog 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 বলো, হাই বলো,
বলে দাও
হাই,
বলে দাও সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন।
সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক আর সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
আর
টাটা।
টাটা টাটা। আচ্ছা, এখানে মাংসটা এখন হচ্ছে, মাংসটা হয়ে যায়, তারপর আমরা আসছি।
তাহলে আমি ইয়ে পিন্টুকে
এই যে দাদা এখানে চুপচাপ বসে রয়েছে, চা খাচ্ছে। কিছু বলুন, কেমন লাগছে? আমাদের আজকে প্রথম ব্লগ আসতে চলেছে আমাদের ফ্যামিলির।
অডিও।
দেখা যাক ব্লগে কিরকম সাড়া পাওয়া যায়।
বৌদি একবারও ক্যামেরাতে আসার চান্স মিস করছে না। সবাই মিলে বলবেন বৌদিকে কেমন লাগছে। বৌদি বলছে আমি সাজিনি, আমাকে হয়তো বাজে লাগছে। আমাদের রান্না প্রায় কমপ্লিট। মাংসটা এই ঝোলটাকে আমরা একটুখানি শুকনো শুকনো করে নেবো, যেহেতু রোলে দেওয়া হবে, তাই তো।
হ্যাঁ, ভুলে গেছি আমাকে
তো বৌদি ক্যামেরায় সেটা ভুলে গেছে, যাক। আচ্ছা, আপনাদের আবারও বলছি, অবশ্যই বলবেন যে রান্নাটা দেখে কেমন মনে হচ্ছে, দেখে কি টেস্টি লাগছে না লাগছে না।
একদম।
একটু জুম করে আপনাদের দেখাই, মানে কাছাকাছি নিয়ে গিয়ে দেখাই। তো দেখে অবশ্যই বলবেন টেস্টি লাগছে কিনা। এখান থেকে সেন্ট এত সুন্দর ছাড়ছে, মনে হচ্ছে যেন আমি মানে এগরোল বানানো পর্যন্ত অপেক্ষা করতে পারবো না, শুধুই খেয়ে নিই, এত সুন্দর সেন্ট ছাড়ছে। তো মাংসটা হয়ে যাওয়ার পরেই আমরা চলে এলাম এগরোল বানাতে। দেখে নিন আমাদের এগরোল বানানোর পর্ব একদম প্রথম থেকে। আর ভিডিও দেখতে দেখতে ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন যদি ভালো লেগে থাকে। সাথে থাকুন, তবেই আরও অনুপ্রাণিত হবে আরও ভিডিও বানানোর জন্য। তো দেখতে থাকুন।
দাও, প্রেসক্রিপশনটা দিয়ে আসি, ওটা করো।
ঠিক আছে,
হুম, ওই জন্য তো তোমাদেরটা করছি।
সঞ্জীব কাকা আমাকে ভয় পায়।
না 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 না, আগে তোমরা খাওয়া আগে, তারপর।
তুমি কোথায় জানো?
কোথায়
পিঙ্কু কাকা, সঞ্জীব কাকা আমাকে ভয় পায়।
ভয় পায় কেন?
মোটামুটি কীরকম দেখলে রাজি হয়ে গেছে?
যেটা যেটা লাগে বলে দিচ্ছি, শোনো, পেঁয়াজ আরো লাগবে। আমার আমার পেঁয়াজ আমি কটা পেঁয়াজ একটু নিয়ে আসবো।
আরে পেঁয়াজ
তুমি একটু মাথায় একটা কাজ করে মারো, ফেটে যাবে।
বৌদি এত কিছু পারে আর তুমি সত্যি।
হ্যাঁ, এইবার গাছে তুলছে, তারপরে মইটা কাটবে।
না না কাটাকুটি না কার না, আমি এত তাড়াতাড়ি আমি কাটাকুটি এত ফাস্ট করতে পারবো না।
হাতটা কেটেছি সেটা দেখেছো কি? যখনই যে কাজটা করবে রক্ত ছিটে দেবে।
ওই তো সামনে, ওই দেখুন আপনার
না না নুন
নুন।
একটু অপেক্ষা করতে হবে না, আমার স্বাভাবিক হয়, রেগুলার নয় তো।
নুন করবো।
তাহলে কি এক্সপার্ট হবে? এক্সপার্ট তারাই হবে যারা আধ ঘন্টার মধ্যে সব ইয়ে করে আমার আমাকে যদি অ্যারেঞ্জ করতে বলো না, আমি কোনো
আমি পারি না।
তুমি শয়তান ছেলে লোক দেখো, খাবে আর ও নিয়ে যাবে।
ভয় পাই না, আমি করে ফেলবো।
আমি কিন্তু এই ওই
দাদা ইচ্ছা করে রাগায় আপনাকে, বোঝেন না?
না না বদমাশ, ইচ্ছা করে নয়, খুব মনে করো ওরকম শয়তান বাজে লোক।
ব্যাপার না, তুমি কোনোদিন করোনি বলে, তুমি যদি করো তুমি কোনো ব্যাপারই হয় না।
করবো কি করে, আমি বেলতেই পারি না।
ওখানে ফেলতে দাও না, মুখে মানে বাদলা মারতে একদম এক্সপার্ট।
ও বৌদি আমার কাটেটা কোথায়?
ইন্ডিয়ার ম্যাপ বানিয়ে দেবে? নিন নিন, হয়ে গেছে।
এরকম করলে করবো লাগবে বলতো। আমি কিছু একটা করে
এই তো,
আমি তোমরা না এলে আমি বাদ বাকিগুলো করবো না, তোমরা তুমি চলে যাও। এইগুলো কোনো সব বাকি থাকবে, বেলা দেওয়া ডিম ফাটানো সব বাকি থাকবে, তুমি সব করবে।
এটা এটা দিয়ে দিন, এটা দিয়ে দিন, এটা এটা ডিমটা দিয়ে দিন।
এটা শেখাও নিয়ে যাও। বন্ধ করে
ও দিয়ে দিন না, হয়ে যাবে।
বন্ধ করে দিয়েছিলাম, ওর কথা বলতে গেছিলাম, পুড়ে যাবে তো, বারোটা বেজে যাবে।
হ্যাঁ বৌদিকে জিজ্ঞেস কর, বৌদি যেতে বলে বেরোতে দিননি, তাহলে মেনে নেবো।
দাদাকে বেরোতে
বেরোতে দিননি দাদাকে?
না না ও যায়নি, বসেছিল।
আরে আমরা বৌদির দলে
আরে তো দুপুরবেলা দুপুরবেলা কি করছিলি? দুপুরবেলা
ওই দুপুরবেলা দিদি আনতে পারতো, করতে পারতো।
দশটার আগে আসবো না, আমরা যাচ্ছি তো। দিন দিন দিন, ডিমটা দিয়ে দিন। ইয়েস,
কিসের আবার জ্যাকেট গো?
আরে আমারটা পড়ে
ডিমটা দিয়ে দিন তাড়াতাড়ি।
হ্যাঁ ওটাই
এটা না
হয়ে গেছে, হয়ে গেছে।
একটু ছড়াতো, এটা বাটির মধ্যে কিছু লেগে আছে, ওইটুকু দিয়ে দিন চারপাশে।
কোনো সাউন্ড নেই।
আমরা অর্ধেক অর্ধেক করে খাবো না।
পুরো পুরো বড়টাই পুরোটা
রোলটা কি করে ওর উপরে কি কি দেবে?
বাবা করছে তো।
এই তুই বসে পড়েছে, বৌদির এখনো করা
ওই মেয়েটাকে আমার মেয়েকে এমন নষ্ট করেছিল না তোমার দাদা, বলো করেছিল না?
এই লঙ্কা দিচ্ছি না কিন্তু।
না, ও লোককে দেবে না, ও লেবুর রস দেবে।
হ্যাঁ ঠিক আছে।
আমি শনিবার কোনদিন তোমাকে তোমাদের তোমার বাড়ি আসবো, অপমান করেছো।
কেন আমি কি করেছি?
না, আমি কখনো অপমান
আর ইয়ার কি মারছিস?
এই দেখো, এই
অপমান
আমার বাবা ইয়ার্কিটা বোঝে না, কি বলবো বাবা।
দেখো, এই দেখো,
এই কোনদিন এমন করে না প্র্যাঙ্কই হয়ে গেল। প্র্যাঙ্ক করে লাস্টে দেখবে বৌদিকে খুঁজে পাচ্ছি।
সেটাই হবে।
করেন না, করেন। আপনি পারছেন না, আপনি পারছেন না,
লাইট লাইট হয়েছে?
কি?
পারছেন না, হচ্ছে না।
হ্যাঁ
না না, এটা কি বলতো, তুই যেটা বলছিস তো এটা রোল করতে সুবিধা হবে। তুই যেটা সরিয়ে দিতে বলছিলি ওটাতে অসুবিধা।
সেটা নয়, দাদার দেওয়ার সিস্টেমটা হচ্ছে না।
দাদা আমাদের হাত আর বৌদির হাত সমান না,
আমি দিয়ে দেবো, আপনি ভিডিও করবেন?
আরে আমি আমি শোনো, আমি আমি এই রোল যদি বাড়িতে হতো তো আমি ইয়ে করতাম, বুঝেছো?
আমি দিয়ে দেবো, আপনি ভিডিও করবেন? না না, আমি আমি বানিয়ে দেবো, আপনি ভিডিও দেবেন?
তুমি দেখো না।
তোমাকে দেবে না,
এরকম করলে আমি কী করে রেকর্ডিং করবো?
করিস না।
আরে আমি ভিডিও করছি, দাঁড়াও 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 দাঁড়াও,
এই শোনাই,
আমার গায়ে অনেক শক্তি, হারাতে গেলে আমি হাঁটু হারাতে হারাতে পারবো না।
এই ওকে একটা ডিশ দাও, ছেলেকে ডিশ দাও,
এ কি হচ্ছে?
ঠিক আছে, পরে করছি।
আমাদের নতুন নতুন সম্পর্ক
ওকে সস দিলাম না।
উনি এগরোল খাচ্ছেন। এগরোল খেয়ে কেমন লাগছে বলো? ভালো হয়েছে? টেস্টি হয়েছে? বাড়িতে বানানো এগরোল
হ্যাঁ,
টেস্টি হয়েছে? সুন্দর খেতে, দারুণ,
হুম,
আমি সেটা জানি না, সেটা নিয়ে নাকি
ফাটাফাটি, ঝাক্কাস। আরেকটা খাবে? ঠিক আছে, মন দিয়ে খাও।
এটা সরিয়ে দেবো নাকি? নাহলে
না না, এই যে আমাদের রোল রেডি।
এই যে রাখলাম, এবার ভিডিওটা করো।
দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা করে নিই।
আর তো বাজো না।
আমাদের এখানে এসে হাজির হয়েছে আমাদের বন্ধু মিস্টার সঞ্জীব দাস, সঞ্জীব মণ্ডল।
এই এগুলো দিস না, এগুলো দিস না, এরকম করে
কেন ইউটিউবে ছাড়া হয়েছে?
মিস্টার দশ
ইউটিউবে ছাড়িস না।
পাবলিক করিস না।
ইয়া বাবা।
আমি এমনি দেখো সোশ্যাল মিডিয়া থেকে দেখো মানে সন্ন্যাস নিয়ে নিয়েছি, ও সেই জোর করে।
হয়েছে হয়ে গেছে, এবার ভিডিওটা করে নিই। দাঁড়া দাঁড়া, এবার আমরা এখানে আমরা এখানে এগ রোলটা বানিয়েছি,
আরে তুই কি
ইয়া।
চলো নাও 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 নাও, শুরু করো,
করলি বলতো সেই ছবিগুলো নিয়ে?
আমরা এই এগ রোলটা
শোন না,
চলো।
বানিয়েছি, এটা এখন খাওয়া হবে।
এই যে চলো,
দেখি একটা খেয়ে রিভিউ দিন। দাঁড়া এক সেকেন্ড, একটা খান খেয়ে রিভিউ কেমন হয়েছে।
না না একসাথে খাবো, চলো চলো একসাথে একসাথে
খাও, খেয়ে রিভিউটা দাও আমাকে।
কোনটা কোনটা এটা
একসাথে। না এটা এটা তোমার আর এটা সঞ্জীবের।
পলাশদার রিভিউ চলে এলো, পলাশদার রিভিউ চলে এলো কিন্তু, বুঝেছো সঞ্জীব?
সঞ্জীব নিয়ে না,
আমার জামাইবাবুর রিভিউ চলে এলো।
কেমন হয়েছে খেতে?
জামাইবাবু বললো এক নম্বর।
দুর্দান্ত। দাদা কেমন হয়েছে খেতে?
দারুণ হয়েছে, ফাটাফাটি
ফাটাফাটি। বলতে নিন তাড়াতাড়ি, আপনি শুরু একসাথে খাবো।
খুলো না, খুলো না।
শুরু করো তুমি।
দারুণ, মারাত্মক হয়ে যাবে, দারুণ হয়েছে।
আচ্ছা আমি খেয়ে দেখি আমাদের বানানো রোল কেমন হয়েছে।
পেরে দিয়েছি, পেরে দিয়েছি,
এটা তো পাকানোর
আমি এক কাজ করি না, নিয়ে চলে যাই না বাড়িতে, তাহলে টিফিন হয়ে যাবে আমার।
দিয়েছি,
না, এটা পাকানোর কায়দা।
সকালবেলা।
হুম হুম খেয়ে নিন, খেয়ে নিন।
দেখেছো পাকানোর কাজ।
আচ্ছা
পেরে দিয়েছি।
তুমি তো পাকা, এখানে তো কথা তুমি বলতে পারো না, পাকাতে একটু পাকানো লোক তো পাকাবে। তুই এত তাড়াতাড়ি গাড়ি নিয়ে চলে গেলে, বলতে বলতে চলে গেলে, তো আশ্চর্য হয়ে যাচ্ছি।
এবার তুমি চিন্তা করো
হ্যাঁ,
আমার ম্যানেজমেন্ট তুমি জানো না,
কিভাবে কি করে তুমি এটা খুলবে।
হুম
আমাকে কোনো দায়িত্ব দিও তাহলে বুঝতে পারবে আমি কি।
কী কী রয়েছে এখানে? একটা মাংসের একটা লেয়ার পাওয়া যাচ্ছে।
যেদিনকে কোনো আমাকে তুমি এখন পর্যন্ত কোনো দায়িত্ব দিয়েছো তোমার কোনো কাজে?
পেরে দিয়েছি।
তুমি তাহলে আমার ইয়েটা বুঝবে কি করে?
ওমা, ওমা, পেরে দিয়েছি।
আমি কাগজটা নেবো না, আমি এমনি
এমনি এমনি না,
মা দেখো দেখো, পেরে দিয়েছি।
জগদ্ধাত্রী পুজোর সময় বুঝলে তিনটে গাছ ছিল বুঝলে, একবার তো আমি তিন দিনের কাজ করেছি, একদিনে নিয়ে তুলেছি।
একটু খেয়ে নিই আমি বুঝছো না, আর বাদ দে।
টাকা
উনিশ টাকা কেটে আমাকে প্রমাণ করবে,
যত লেয়ারের ভেতর দিকে ঢুকছে পেঁয়াজের ফ্লেভারটা পাওয়া যাচ্ছে।
বুঝেছো? রানীহাটিতে কাজ করতে গেছিলাম,
আর
ওখানে দেখাশোনা করে আর কি, যে বন্ধ করে না তো, দেখাশোনা করে কেয়ারটেকার।
আমার তো খাওয়া হয়ে যাচ্ছে আগে থেকে, ওই জন্য আমাকে ডিস্টার্ব করছে। এবার
বলছি যে তোমার যদি কোনোদিনও কাজের দরকার হয় তুমি আমার কাছে চলে আসবে। তোমার ডিউটি আমি বলছি আমি মানুষ ভেবেছি কথাটা শুনিস তুমি, আমি মানুষ
তা
হুম ও সঞ্জীব
ভেবেছি।
ও তো বলবে, ও তো এমনি ছাড় পায় না না।
দাদাকেও জ্বালাও, সঞ্জীব দাদাকেও একটু জ্বালাও।
কিন্তু কি বলতো, ওই জায়গাটা না যাওয়াই ভালো, এরকম পায়খানা পায়খানা করার জায়গা নেই।
হুম খাওয়ার সময় করে না।
আমি আমি জানি না, কিন্তু ডিউটি দেখে আমার ডিউটি দেখেই কথাটা বলেছি।
তোমাদের হচ্ছে হচ্ছে।
হুম ওগুলো সব রেকর্ডিং আসছে, সবাই দেখতে পাবে।
আমার দায়িত্ব আমাকে যদি দাও তাহলে বুঝতে পারবে আমি লোককে চিনি।
এগুলো কিরকম এসব trending খাচ্ছে না আমরা খাচ্ছি।
হ্যাঁ, আমি এগুলো না করে দিলে আমি কি করে খাবো?
এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। বৌদি একদম বাসনপত্র নিয়ে রেডি,
গ্যাস গ্যাস ফেলতে যাচ্ছি।
এখন তোমার
তাদের ফেলতে যাচ্ছে। তাহলে সবাইকে টাটা বাই বাই বললাম, জানালাম।
Tata, bye bye, good night.
এখানে ওই যে পুষ্প কি করছে, Good night বলে দাও ক্যামেরাতে final.
Good night বলো, গুড নাইট বলো,
Good night.
Good night, good night.
এই গুড নাইট বলো, গুড নাইট বলো,
দেখি সবাই ক্যামেরাতে ফাইনাল গুড নাইট বলে দাও এখন।
Good night.
Good night, see you, tata bye bye, final.
আজকে।
আসছে না কেন? এই আমরা গাড়ি চালাচ্ছি, এই গাড়ি চলছে না,
Good night.
ওই ওই এগোচ্ছে না কেন?